Hindi Sekho ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম।
বন্ধুরা, আজকের এই ভিডিওতে ঢ দিয়ে শুরু হয় এমন বেশ কয়েকটি ছোট ছোট হিন্দি শব্দ শিখব।
বন্ধুরা, হিন্দি ভাষা শেখার জন্য এসব ছোট ছোট শব্দগুলো জানা খুবই গুরুত্বপূর্ণ। তো চলো তাহলে আজকের এই ভিডিওটি শুরু করা যাক।
ঢাক, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এভাবে বলতে হবে ঢোল। ঢাক মানে ঢোল। ঢাকনা, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এভাবে বলতে হবে ঢাক্কন। ঢাকনা মানে ঢাক্কন। ঢেউ, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এভাবে বলতে হবে লেহের। ঢেউ মানে লেহের। ঢিলা, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এভাবে বলতে হবে ঢিলা। ঢিলাকে হিন্দিতে ঢিলাই বলে। ঢিলা মানে ঢিলা। ঠিক আছে বন্ধুরা। ঢুকে যা, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এভাবে বলতে হবে ঘুষ যা। ঢুকে যা মানে ঘুষ যা। ঢেকে দাও, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এভাবে বলতে হবে ঢাক দো। ঢেকে দাও মানে ঢাক দো। ঢেকে দেব, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এভাবে বলতে হবে ঢাক দু। ঢেকে দেব মানে ঢাক দু। ঢেকেছি, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এভাবে বলতে হবে ঢাক দিয়া। ঢেকেছি মানে ঢাক দিয়া। ঢুকাও, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এভাবে বলতে হবে ঘুষাও। ঢুকাও মানে ঘুষাও। ঢিলা করো, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এভাবে বলতে হবে ঢিলা করো। ঢিলা করো মানে ঢিলা করো। ঠিক আছে বন্ধুরা। বন্ধুরা, আজকের এই ভিডিওতে বাস এতটুকুই। বাকি কথা শিখবো নেক্সট ভিডিওতে। ড দিয়ে শুরু হয় এমন বেশ কয়েকটি ছোট ছোট হিন্দি শব্দ শিখতে চাইলে উপরের ভিডিওটিতে ক্লিক করুন। আর যদি ঠ দিয়ে শুরু হয় এমন বেশ কয়েকটি ছোট ছোট হিন্দি শব্দ শিখতে চাও তাহলে নিচের ভিডিওটিতে ক্লিক করুন।
আর নিজের মনের পছন্দের হিন্দি ভাষা শিখতে চাইলে কমেন্ট করুন। Thank you for watching video.